হিডকোর জমিতে তৃণমূলের পার্টি অফিস ভেঙে দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সরকারি জমিতে তিন তিনটি দলীয় কার্যালয়, তিনটি কার্যালয় ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। জেনেও এই তৃণমূলের পার্টি অফিস ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। জেনেও হিডকো এনকেডি এর বিরুদ্ধে নীরব থাকার অভিযোগে মামলা। বেআইনি পার্টি অফিস গড়ে উঠেছে, কোর্টে রিপোর্ট হিডকোর। কেন নিজেদের সম্পত্তি রক্ষা করতে পারছেন না? দখল হচ্ছে ফুটপাত, অবৈধ নির্মাণ হচ্ছে, নির্দিষ্ট কোনো আইন নেই। বেআইনি পার্টি অফিস ভাঙা নির্দেশ দিয়ে প্রশ্ন তুলেছেন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা। নিউ টাউনে তৃণমূলের তিনটি পার্টি অফিসকে নোটিশ দিল হিডকো।
হিডকোর জমি জবরদখল করে রাজনৈতিক পার্টি অফিস তৈরি করা হয়েছে এবং ঠিক সেই অভিযোগের ভিত্তিতে একটি মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এদিন কলকাতা হাইকোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত New Town এরিয়াতে তিনটি রাজনৈতিক দলের যে পার্টি অফিস করা হয়েছে হিডকোর জমিকে কার্যত জবরদখল করে বা বেআইনিভাবে যেগুলোকে দখল করা হয়েছে সেই পার্টি অফিসগুলোকে ভেঙে ফেলতে হবে। আমরা এই মুহূর্তে তিনটি ঠিকানার মধ্যে একটি ঠিকানাতে আছি, যেটি হচ্ছে ডি ব্লকের তিনশো তিন নম্বর ঠিকানা, যেখানে দেখা যাচ্ছে যে বেশ কয়েক মাস আগে একটি অস্থায়ী এখানে এভাবে একটি পার্টি অফিস করা হয়েছিল এবং স্থানীয়রা জানাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের এই পার্টি অফিস বেশ কয়েক মাস আগে তৈরি করা হয় এবং কলকাতা হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে যে তিনটি ঠিকানার পার্টি অফিসকে ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে তার মধ্যে একটি ঠিকানা কিন্তু ডি ব্লকের এই পার্টি অফিস। আজকে এখানে আসার পর কিন্তু যে ছবি দেখা যাচ্ছে যে পার্টি অফিস তালাবন্ধ অবস্থাতে রয়েছে এবং যে ব্যানার এখানে ছিল সেই ব্যানারগুলোকেও কিন্তু কার্যত ঘুরিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় ঠিকানাতে আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বি এ ব্লকের একশো তেতাল্লিশ নম্বর স্ট্রিটের ওপরে যে পার্টি অফিসটি দেখা যাচ্ছে, দু হাজার উনিশ সালে তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের এই পার্টি অফিস, যেখানে সরকার অধিকৃত জমির উপরে অর্থাৎ হিডকোর জমির উপরে জবরদখল করে এই পার্টি অফিস তৈরি করা হয়েছে, যা ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে। দেখা যাচ্ছে এই মুহূর্তে গতকাল অর্থাৎ নয় পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ গতকালকে হিডকোর তরফে একটি নোটিশ দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কার ভাষায় বলা আছে যে বেআইনিভাবে এই পার্টি অফিস এখানে তৈরি করা হয়েছে এবং যত দ্রুত এটাকে কিন্তু সরাতে হবে এখান থেকে, নইলে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এবং আজকে কিন্তু দেখা গেছে যে গতকালকে নোটিশের পরে পার্টি অফিস যেটি তৈরি করা হয়েছিল এখান থেকে ফ্ল্যাগ খুলে নেওয়া হয়েছে, যে সমস্ত পোস্টার রয়েছে সেগুলোকেও কিন্তু কার্যত এখানে হয় ভেঙে ফেলা হয়েছে, নাহলে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দ্বিতীয় ঠিকানার মত প্রথম ঠিকানার মতন দ্বিতীয় ঠিকানাতে এসেও কিন্তু আমরা এখানে কাউকে দেখতে পেলাম না যার সাথে কথা বলা যায় পার্টি অফিসের। ক্যামেরা প্রিয়গোপাল মুখার্জির সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, New Town.
হিডকোর জমিতে একটা দুটো নয়, তিন তিনটে পার্টি অফিস তৈরি হয়েছিল বেআইনিভাবে। সেই পার্টি অফিসগুলি কলকাতা হাইকোর্ট ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে। আপনাদের সেই ছবি দেখাচ্ছি, জমি দখল করে তৃণমূলের কার্যালয় গড়ে উঠেছিল, সেই নিয়ে মামলা হয়, বেআইনিভাবে পার্টি অফিস তৈরি করা হয়েছিল। সেই মামলা হওয়ার পর বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন তিনটি পার্টি অফিসে ভেঙে ফেলতে হবে এবং কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পর এই তিনটি পার্টি অফিসে হিডকোর তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে বেআইনিভাবে এই পার্টি অফিসগুলি তৈরি করার জন্য। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই পার্টি অফিস ভেঙে ফেলা হবে। কলকাতা হাইকোর্ট স্পষ্ট বলে দিয়েছে বেআইনিভাবে যে তিনটি পার্টি অফিস তৈরি হয়েছে তা অবিলম্বে ভেঙে ফেলতে হবে।
হ্যাঁ, আসে মাঝে সাঝে খোলা থাকে প্রায় সন্ধ্যেবেলা।
গতকাল
গতকাল তো দিনে খোলা ছিল না, রাত্রে বলতে পারবো না, আমার দোকান বন্ধ ছিল।
কি একটা মানে কোন রাজনৈতিক দলের পার্টি অফিস?
এটা টিএমসির
অনুপম মাইতি কে?
পঞ্চায়েত এখানে।
আচ্ছা
অন্য হিডকোর লোকরা এসেই ভেঙেছে।
আচ্ছা, একটা গতকালকে এসে নোটিশ কিছু দিয়ে গেছিল?
মানে হ্যাঁ হ্যাঁ, দেখলাম হিডকোর লোক এসে একটা দুটো কাগজ মানে লিখে ওখানটা দিয়েছে।
তখন কি পার্টি অফিস বন্ধ ছিল?
হুম।
কাউকে কথা কারোর সঙ্গে কথা বলা বা কিছু?
না, ওনারা বন্ধ ছিল তো, কেউ ছিল না তো।
তৃণমূল এই পার্টি অফিসগুলো করতে পারছে কি করে? এনকেডিএ, হিডকো এখানে পরিচালন ব্যবস্থার সঙ্গে যুক্ত, তারা তাদের নাকের ডগায় হচ্ছে। আমাকে কেস করতে হবে কেন? এনকেডিএ কে তো কেউ বলেনি কেস করতে। এনকেডিএ যখন গিয়ে ইকো পার্কের সামনে যারা দোকান করেছে, দুটো পয়সা রোজগার করে, সেই দোকানগুলো ভেঙে দিল। এনকেডিএ তো কেউ বলেনি ভাঙতে, যখন সে হচ্ছে যে সাপুরজির সামনে দোকানগুলো ভেঙে দিল, রুজি রুটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, আমরা তখনও কিছু বলিনি। কিন্তু যখন দেখছি একদিকে দোকান ভাঙছে আর অন্যদিকে তৃণমূলের পার্টি অফিস, সেগুলো তার ভেতরে এসি লাগানো হচ্ছে, কোথা থেকে লাইন পাচ্ছে, ইলেকট্রিসিটি কোথা থেকে পাচ্ছে? পার্টি অফিসটাই তো বেআইনি, এখনো এসি লাগানো রয়েছে, কি করে হয়, কাদের অনুমতিতে? বাধ্য হয়ে হাইকোর্টে যেতে হয়েছে।
আমি শুধু হিডকো কেন, কলকাতার রাজপথেও যদি পার্টি অফিস থাকে সেটাকেও বন্ধ করা উচিত, বন্ধ করা উচিত। সল্টলেকেও যদি এরকম ধরনের কোনো ব্যাপার থাকে সেটাকে ভাবা উচিত। হিডকো মানে this is not a different place যে মহামান্য আদালত টু অ্যাক্ট সাচ এ মানে such a area, this is the special area, মানে এইটা কোনো রকম মানে বিষয় হতে পারে না।